ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ নং ওয়ার্ড কায়েতপাড়া ওরিয়ান বাটন লিমিটেড কোম্পানিতে আজ বিকেল ৪ ঘটিকায় পরিদর্শন করেন ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতার এমপি ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী রাজপথের লড়াকু সৈনিক স্বৈরাচারী সরকারের মিথ্যা মামলায় বারবার কারা নির্যাতিত নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অন্যতম আস্থাভাজন আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি জামশেদুল আলম শ্যামল উপস্থিত ছিলেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপির সভাপতি পদপ্রার্থী এস এম সেলিম রেজা, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ডের সভাপতি রফিকুল ইসলাম রফিক, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ রফিক, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতেশামুল হক খান নকিব, ব্যবস্থাপনা পরিচালক জাবিদুর রহমান শাহিন, পরিচালক হাবিবুর রহমান, সাব্বির হাসান খান ম্যানেজার HR, Sakhawat Hossain সহকারী ম্যানেজার HR। এ সময় আলহাজ নবীউল্লাহ নবী আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে ধানের শীষের পক্ষে মূল্যবান ভোট চান। তিনি সাংবাদিকদের আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হলে ঢাকা ৫ আসনে সন্ত্রাসমুক্ত করব, চাঁদাবাজি মুক্ত করব, ভূমিদস্যুদের নির্মূল করব এবং কর্মসংস্থানের ব্যবস্থা করব। কোরিয়ান বাটন ফ্যাক্টরি পরিদর্শন শেষে শত শত নেতাকর্মীদের নিয়ে ধানের শীষের লিফলেট সম্বলিত পোস্টার বিতরণ করেন নবীউল্লাহ নবী। ৭০ নং ওয়ার্ড থেকে Mushfiqur Rahman, live 24 news.
নবী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নবী ভাইয়ের আগমন, টাকা
সব ডাকবেন না,
আপনি নিয়ে যাবেন।
কোম্পানির লোক আছে তো, কোম্পানির লোক। ঘুরেন ঘুরেন ঘুরেন।
মেশিন স্টার্ট করেন, মেশিন।
মেটেরিয়ালটা ওখানে যায়, ওটার ভিতরে যায়। কাঁচামাল কোনটা? কাঁচামাল
ওদের ভিতর জানানো।
আপনাদের কারখানার নাম? আমরা এখানে আজকে আসছি ওরিয়ন বাটন কোম্পানি এখানে সুপারভিশন করার জন্য বা উদ্বোধন করার জন্য।
এদিক ঘুরেন, নাসির ভাই, এদিক ঘুরেন। হ্যাঁ মতি ভাই পিছান,
আমরা দেখছি এখানে কতটুকু মান উন্নয়ন হচ্ছে এবং কোম্পানি আমাদেরকে এটা পরিদর্শন করার জন্য দাওয়াত দিয়েছেন। এই ফ্যাক্টরিটা একটা আধুনিক মানের করার উনিরা চেষ্টা করছে। আমরা চাই যে আরো বেশি বেশি ডিজিটাল আইন সময় ডিজিটাল নিয়মে কিছু করার জন্য, হ্যাঁ, আরো টেকনিক্যাল, আরো খুব অন্য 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 আধুনিক কিছু তৈরি করার জন্য কোম্পানির কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, যাতে এই এলাকার সাধারণ গরিব মানুষ এখানে কর্মসংস্থান পায়, তাদেরকে আপনারা সুযোগ দিবেন।
নিচে নামাও, নিচে শব্দ বক্তব্য নিচে নামানো।
আমরাও চাই নবী ভাই ওনার সামনে ভালো দিন আসুক, আমরা সেই ভালো দিনের প্রত্যাশায় আছি।
আমার নাম মোহাম্মদ জাবেদুর রহমান শাহিন, আমি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। তো আমরা এখানে অনেকগুলো শ্রমিক কাজ করে, তো আমাদের এই বাটনটা 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড। তো আমরা আসলে এই এলাকায়, আমি মনে করি এলাকার মানুষ খুব ভালো, এলাকার মানুষকে নিয়ে আমরা আসলে কাজ করি। এলাকার পরিবেশটা যেন আরও স্মুথ থাকে, আরও ভালো থাকে, তাহলে আমরা ওনার নেতৃত্বে, এই সুযোগ্য নেতৃত্বে আমরা আশা করি যেন আমাদের সবসময় আমরা পাশে পাইতে পারি। তো আমরা করতে পারেন, আমরা সবাই ওনাকে সমর্থন দেই, ওনার পাশে যেন আমরা থাকি আর উনি আমাদের পাশে থাকবেন আগামীতে আশা করি।
কাজ করছেন সবাই তো জানেন যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধানের শীষ মার্কা আমি এলাকা থেকে নির্বাচন করব। আপনারা আমাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, দোয়া করবেন এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
আমরা আগামীতে আমরা সরকার গঠিত হয়।
রাখেন না কেন, যেহেতু আপনাদের ইন্ডাস্ট্রির নতুন যে শিশু শ্রম আইন, এটা কি আপনাদের লঙ্ঘন হবে কি না বা ভবিষ্যৎ?
না, আমাদের এখানে ওই যে দেখবেন দরজার গেটে ঢুকেই লেখা আছে যেখানে শিশু শ্রমিক নেওয়া হয় না। আমরা এটা 100% কমপ্লায়েন্স। আমরা যেহেতু বিদেশি বায়ারদের সঙ্গে কাজ করি, আমাদের এখানে কোনো শিশু শ্রমিক আসলে নেওয়া হয় না, নেওয়ার সুযোগও নেই।
আপনি যান, এটা সয়রা নেই। হ্যাঁ,
সবাই আল্লাহ চেয়ারে বসে পড়ে, চেয়ার আছে যারা যারা সুন্দর করে।
একটু একটু ভাইয়া ভাইয়া।
এখানে এই বাইরে
এমনি করা লাগে না রে, নির্বাচনের জৌলুস আনন্দ, নির্বাচন একটা আনন্দ।
এইটা তো
আরো মেইন কারখানা করেন এলাকা, এরপরে আমাদের এলাকার যেহেতু বেকার সমস্যা আছে বেশি, এখানে কাজকর্ম চাকরি দেওয়ার
স্টাফ কিছু এলাকার
আমরা ভোট দিতে আগে আমরা তো ভোট চাওয়ার জন্য আসছি, ধানের শীষ মার্কা ভোট। এদিকে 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 তাকান। ধানের শীষ মার্কা ভোট দেবেন। এই যে হ্যাঁ, তারেক রহমান আপনাকে সালাম জানাইছে, ধানের শীষ মার্কা ভোট দেবেন।
সরেন সরেন সরেন।
হ্যাঁ, মুরব্বীর এই জায়গায় ছবি তুলতে।
যান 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 যান
আইয়া কো নকিব কো,
ভাই, সরেন।
খালি টিকিট ঘুরে দে, ঘুরে দে। এই ছবি লো।
একটু ঘুরেন ঘুরেন, হ্যাঁ একটু ঘুরেন।
এদিকে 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 এদিকে। দোয়া করেন আমার লেগা। এই যে ধানের
নবী ভাইয়ের মার্কা, নবী ভাইয়ের মার্কা, ভাই কোনখানে?
আমরা তো অনেক বাংলার অন্তত 25 বার।